ভাই, খুবই সিম্পল কথা, যেখানে আমার বিশ্বাসটাই নাই, যেই বিশ্বাসটাই নাই সেইটা কেমনে অন্ধবিশ্বাস হয়? ব্যাপারটা এমন হয়ে গেল না যে আপনি ফুটবল, আমি ফুটবল খেলি না, তার মানে আমি ফুটবল না খেলাতে না খেলা খেলি, ফুটবল না খেলা খেলতেছি আমি। দেখুন ভাই, প্রমাণের ভিত্তিতে যদি কোনো কিছুকে মেনে নেওয়া হয় সেটাকে অন্ধবিশ্বাস বলা যায় না, সেটাকে কোনো কিছু দিয়ে বলা যায় না। আপনারা যেটা বলেন, আপনারা হচ্ছেন একটা বইয়ের অন্ধভক্ত, আপনাদের সেখানে সবকিছুকে বিসর্জন দিয়ে অন্ধভক্ত হয়ে যান আপনারা।
হ্যাঁ সেটাই, তবে এই বিষয়ে উনি জিজ্ঞাসা করতে পারে সর্বোচ্চ যে কেন আপনি ফুটবল খেলেন না।
কিন্তু আমি যদি মেনেও নেই যে ঈশ্বর আছেন, আমি তো মেনে নিই, আমি আর্গুমেন্টের খাতিরে খুব সহজেই মেনে নিই যে ঈশ্বর আছেন। এই তানজিমের কি ক্ষমতা আছে তার আল্লাহকে আমার সামনে ইস্টাবলিশ করা যে আল্লাহ ট্রু গড, সে আমাকে ইস্টাবলিশ করতে পারবে? আম, ইয়া করেন, ওই মোস্তফা ভাই এবং আহ, ওই যে তানজিম ভাইয়ের মধ্যে একটা ডিবেট হোক, আমরা শুনবো। আহ, অথবা রানা ভাই করলেও অসুবিধা নাই, আমরা কেউ কথা বলবো না, ওয়ান ভার্সেস ওয়ান হবে, দেখা যাক আমাদের তানজিম ভাইয়ের কি অবস্থা।
নাস্তিকতা হচ্ছে বিশ্বাসের সাথে সংযুক্ত, আর সংশয়বাদিতা হচ্ছে জ্ঞানের সাথে সংযুক্ত। যেমন আহ, একজন ব্যক্তি একই সাথে সংশয়বাদী এবং নাস্তিক হতে পারে। প্রশ্নটা দুই রকম হবে, আপনি কি ঈশ্বরকে বিশ্বাস করেন? না, তাহলেই আপনি নাস্তিক, ঠিক আছে। পরের প্রশ্ন, আপনি কি ঈশ্বর আছে কি নাই এটা কি আপনি মানেন কিনা? তখন অ্যান্সার হতে পারে যে আহ, আমি জানি না ঈশ্বর আছে কি নাই, সেটা হবে সংশয়বাদিতা। এইটা কোনো মিউচুয়ালি এক্সক্লুসিভ না, এটা ইনক্লুসিভ, এটা দুইটা একই সাথে হইতে পারে।
আচ্ছা, নবীজি যদি এত বাচ্চা উম, আহ, মানে আজল করে, তাইলে তো আহ, মারিয়া কিবতিয়ার যে বাচ্চাটা হয়েছিল ইব্রাহিম, সেটা তো তাহলে নির্ঘাত মারিয়া কিবতিয়ার পরকীয়ার ফসল ছিল, তাই না?
নাউজুবিল্লাহ।
তাহলে আমরা এই কনক্লুশনেও আসতে পারি, সেটা হচ্ছে যে আমাদের দিলের নবী শিশুকামী কিন্তু আহ, মানে কুত্তার থেকেও বেশি ভয় পাইতে হচ্ছে বাচ্চা কাচ্চারা। চিন্তা করেন, প্রতি রাত্রে দশ জনের সাথে লাগালাগি করতো, কিন্তু কিন্তু একজনারও জায়গা মতো ঢালতো না সে, মানে কি কন্ট্রোল তার। সো মানে সে কি পরিমাণ বাচ্চা কাচ্চা ভয় করতো।
উনি লজিক দিল না যে যে গালি দিবে সেটা তার দিকে রিফ্লেক্ট হয়ে আসবে, তো তার লজিক অনুযায়ী তো মুহাম্মদ তাহলে শুয়োরের বাচ্চা এবং বানরের বাচ্চা ছিল, কারণ মুহাম্মদ ওইভাবে গালিগালাজ করতো। মুহাম্মদ তো সারা জীবনই গালিগালাজ করছে, জানেন না? মুহাম্মাদের গালিগালাজের ঠেলায় আল্লাহ পর্যন্ত অতিষ্ঠ হয়ে গেছিল। তানজিমরে কল দিতে এখন দেখাচ্ছি যে আল্লাহ কি পরিমাণ মুহাম্মাদের উপরে বিরক্ত ছিল মুহাম্মাদের এই গালিগালাজের জন্য।
নাউজবিল্লাহ, আল্লাহ হেদায়েত দিক অথবা ধ্বংস করে দিক, লাহাবের মতো পরিণত দিক।